রাধে রাধে। আমি বাজার থেকে কিছু গাঁদা ফুলের চারা নিয়ে এসেছিলাম, সেটাই আজকে বুনে দিচ্ছি। এই মাটির টবে আমি কিভাবে চারা গাছ লাগাই আর এই মাটির টবে আমি কি কি দেই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই পোয়ালগুলো এগুলো আমি বাজার থেকেই নিয়ে এসেছিলাম, এগুলো ছোট ছোট করে কেটে নিচ্ছি। এরপর মাটির টবে কিছু পাথর দিয়ে নিচ্ছি। তারপর আমি কিছু পোয়াল দিয়ে নিয়েছিলাম। এতে কি হয়, এতে মাটির পোয়ালটা জল ধরে রাখতে পারে। এরপর আমি মাটিগুলো দিয়ে দিয়েছি। হ্যাঁ, মাটিতে কিন্তু আমি লাল পটাশ, ভার্মি কম্পোস্ট আর সামান্য চক গুঁড়ো করে মাটিটা মিশিয়ে নিয়েছিলাম। তারপর সেটা ঢেলে দিলাম। এরপর প্যাকেটটা খুলে আমি গাছটা বুনে দিচ্ছি। দেখো, এই প্যাকেটের খোলার পর এই যে গাছটা আছে, এটার থেকে না এতগুলো এঁটেল মাটি সহ বোনা যাবে না, কিছুটা এঁটেল মাটি না তোমরা খুলে বুনবে, তাহলে কি হবে, গাছটা ভালো হবে। কারণ এত এঁটেল মাটিতে গাছে বেশি জল পেলে গাছটা মরে যাবে, তাই তোমরা একটু কমিয়ে দিয়ে তারপরে বুনে দেবে। রাধে রাধে।